মেসার্স আফরুজা ট্রেডার্স আমার দোকানের নাম। আমি মোহাম্মদ ইসমাঈল আলী। আমার গ্রাম হইল গিয়া পূর্ব কুরামাটি। আমি পূর্ব কুরামাটি, থানা হইল কানাইঘাট, জেলা সিলেট, সড়কের বাজার। আমি বাইয়মপুরি বিল্ডিংয়ে নিচে একটা দোকান ভাড়া নিয়া একটা প্রতিষ্ঠান ওপেনিং করছি। দীর্ঘ 2 থেকে 2.5 মাস হয়ে গেছে আমার দোকান ওপেনিং করার। আলহামদুলিল্লাহ, আমি মেসার্স আফরুজা ট্রেডার্স আমার দোকানের নাম। ওইখানে আলহামদুলিল্লাহ আমার স্বাবলম্বী হওয়ার চেষ্টা করতে আছি আলহামদুলিল্লাহ। ব্যবসা তো করলাম আপনার তেলের পাম্প, যমুনা অয়েল কোম্পানির তেলের যাবতীয় সরঞ্জাম, octane, diesel, petrol, kerosene, Mobil, grease ইত্যাদি যাবতীয়, সাথে ইলেকট্রনিক সামানও আছে। ইলেকট্রনিক্স যেমন আপনার ফ্যান, চুজ, কেবল, তো যাবতীয় যা আছে। তো আলহামদুলিল্লাহ সর্বোচ্চ বালা কোয়ালিটির সামানগুলো আমার দোকানেও আমি রাখতে চেষ্টা করি। আর এদিকে গ্যাসের সিলিন্ডার, RFL কোম্পানির চুলা, শরীফ কোম্পানির চুলা টুলা এগুলা, এরপরে আপনার হেমলেটও আছে ভালো উন্নত মানের। আপনার মোবিলগুলা সৌদিয়া কোম্পানির মোবিলও আছে আমার কাছে, বুঝছেন নি? তো আপনারা কেউ মোবিল চেঞ্জ করতে চাইলে আমাদের এখানে আইবা। মোবিল আছে ভালো ভালো উন্নত মানের ব্র্যান্ডেড কোম্পানির মোবিল টোবিল, এই যাবতীয় সরঞ্জাম আমার কাছে আছে। তো সুলভ মূল্য ইনশাল্লাহ সিলেটে যে রেটে সামান বিক্রয় করে, সিলেট থেকে আইতে হইলে তো আমাদের একটা খরচ আছে। তো এই খরচটা আমি ইয়ে করি না, প্রফিট করি না। সিলেটের রেটে আমি সামানটা কাস্টমারের কাছে সরবরাহ করতে আমি চাইতেছি আর কি। তো এখন আমি বর্তমানে প্রফিট আলহামদুলিল্লাহ, আমি ব্যবসা বাণিজ্য ছোটোকাল থেকে করতেছি। দুবাইতেও আমার ব্যবসা প্রতিষ্ঠান আছিল, ব্যবসা প্রায় লস হয়ে যায় করোনার সময়। বাংলার প্রায় 3 থেকে 4 কোটি টাকার মতো আমি লুকসান খাইছি। তো এখন তো চিন্তা ভাবনা, আমার অল ফ্যামিলি আমরা দুবাইতে আসলাম। তো এখন বর্তমানে দুবাই থেকে চলে আসছি, দেশে আসিয়া বেকার মনে করছি। তো কইলাম একটা প্রতিষ্ঠান, বাড়িতে সময় কাটে না, একটা প্রতিষ্ঠানে বড় ভাই তারা আসলা, তারা লগে একটু বুঝ পরামর্শ করলাম, বলে ভাই আমি তো বেকার হয়ে গেছি, এখন কি করা যায়, আমি মানুষের সেবায় নিয়োজিত হইতে চাইলাম। তো কিছু কিছু ভাই তো কইলা বলে ব্যবসা প্রতিষ্ঠান খুললো, বাড়িও আছে কাছে, সড়কের বাজারের সাইডে আমার বাড়ি, পূর্ব গৌরমাটিত। মোটরসাইকেলে গেলে 5 থেকে 7 মিনিট এর দূর রাস্তা আরে। তো একটা ব্যবসা বাণিজ্য নিয়ে একটা ইয়ে করতে চাইছি আলহামদুলিল্লাহ। এখন ব্যবসা বাণিজ্য করতে আছি বালা আলহামদুলিল্লাহ, ব্যবসা বাণিজ্যের দিক দিয়া। তো আপনারা সবাই আসবেন আমাদের দোকান, সামান ক্রয় না করা এটা অসুবিধা নাই, কিন্তু দোকানে আসবেন, ভিজিট করবেন, দোকানে সামান পণ্যগুলা দেখবেন, যাচাই বাছাই করবেন, ভালো হইলে কিনবেন, ভালো না হয় যাবেন ইনশাল্লাহ। তো আপনারা ইয়েও দিবেন, আমার লাগে পরামর্শ দিবেন, আপনারা পরামর্শ চাই ছোটো ভাই হিসাবে, কেউ ছোটো কেউ বড় ভাই ব্রাদার বা কেউ চাচা কেউ বাতিজা। তো এই কথা আমার আরে যে যেখান থেকে দেখরা আমার দোকানও আইবা, আইয়া ভিজিটিং করে আপনারা যাইবা ইনশাল্লাহ। আর সবার প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা ও দোয়া কামনা করে।
অত্যন্ত বালা, বিশ্বাস করি।
টাইম আছে।
আমার এটা আইতে লাগে এটা নিছিলাম।
অকটেন, পেট্রোল, এই সেই নানানটা বাইরে যে মালগুলা খুলছেন, বিভিন্ন অকটেন পাম্পর যেগুলা মাল আছে, ডিজেল, কেরোসিন সব কিছু আনছেন এবং ফ্রিজও দেখতেছি, ও গ্যাসের চুলা, সিলিন্ডার যে কিছু আছে সব কিছু তাই না শুরু করছেন। আমি আফরুজা ট্রেডার্সর নারা সকলের সহযোগিতা আমি কামনা করি আর আমার বাইরের সহযোগিতা দেওয়ার লাগিয়া।
টাইম আছে। কিছু মাতিয়া পথে ওলা কথা আছে, ওটা আছে, এই আছে, সেই আছে, ওটা কিছু।
সড়কের বাজার। আমি আফরুজা ট্রেডার্স থেকে অকটেন কিনছি। এখানে অত্যন্ত ভালো মানের অকটেন পাওয়া যায়, পেট্রোল পাওয়া যায়, আরও বিভিন্ন জিনিস আছে, হ্যামলেট আছে, চুলা আছে, গ্যাস সিলিন্ডার আছে। অত্যন্ত ভালো একটা প্রতিষ্ঠান, আপনারা সব আইবা। এখানেও অত্যন্ত সুলভ মূল্যে সব জিনিস পাওয়া যায়, সিলিন্ডার আছে, চুলা আছে, হ্যামলেট আছে, ফ্যান আছে। আপনারা আইবা। আমি আফরুজা ট্রেডার্সের সাফল্য কামনা করি। আর আমরা ইসমাইল ভাই অত্যন্ত আন্তরিক এবং ভালো মানুষ।
ওটা তো কথা আছে, এগুলো হইছে গিয়া না কিছু দেওয়ার দরকার ভাই, বুঝলো না কথা আমার। রুবেল ভাই জানি তার নাম রুমেল তোমার। টাইম আছে।
কিতারে?
আর কিতা হলো?